পাল্লা ভারী করার জন্য আমরা যেন যত্রতত্র যাকে ইচ্ছা তাকে দিয়ে ফর্ম ফিল আপ না করি। কারণ আমাদের যেহেতু কমপ্লিটলি একটা স্ট্রাকচার রয়েছে, জেলা কমিটি আছে, উপজেলা কমিটি আছে, ইউনিয়ন কমিটি আছে, ওয়ার্ড কমিটি আছে, যারা যেটা ফিল আপ করবে আপনারা দেখেছেন কিন্তু আদায়কারী স্বাক্ষর লেখা আছে। আপনি যদি কোনো ভুলবশত অথবা ইন্টেনশনালি আপনি কোনো আওয়ামী দোসরদের দিয়ে আপনি আপনার ফর্ম ফিল আপ করেন, তাহলে কিন্তু তারপরে আপনাকে দাঁড়াতে হবে। আপনাদেরকে কিন্তু তাহলে নব্য রাজাকার হিসাবে কিন্তু পার্টি স্বীকৃতি দিবে। আপনি, আপনার পরিবার, আপনার নেক্সট প্রজন্ম কিন্তু আর এই দলের কোনো দায়িত্বে থাকার কিন্তু কোনো সুযোগ থাকবে না। এই জন্য ভেরি কেয়ারফুল এই সদস্য সংগ্রহ নতুন করে করা এবং নবায়ন করার জন্য।
আগামী দিনে যে তফসিল ঘোষণা হবে সেখানে প্রতীক আছে? দিয়ে বলেন, আগামী দিনে এমপি হবে, প্রতীক আছে? খালেদা জিয়া, তারেক রহমান, আরাফাত রহমান কোকর প্রতীক আছে? রাজবাড়ী এক এবং রাজবাড়ী দুই কোন প্রতীক আছে? সেই প্রতীক।
প্রিয় নেতৃবৃন্দ, আর একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটা হলো আপনারা জানেন আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে অনেক নতুন নতুন দল হচ্ছে, দল হয়েছে। তাদের এক একজনের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে আসলে মাথায় রক্ত উঠে যায়, বাট তারপরেও কিন্তু রক্ত উঠানো যাবে না, আমাদের ধৈর্য ধরতে হবে। আমাদের প্রিয় নেতা বলেছেন, প্রিয় নেতা বলেছেন এই পার্টির প্রতিষ্ঠাতা এবং জাতীয়তাবাদী শক্তির যে আমাদের ধারক বাহক, আমাদের আদর্শ, সেই প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে অনেক সমালোচনা করে। আমাদের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্বের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিয়ে অনেক সমালোচনা করে। আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামী বাংলাদেশ জনাব তারেক রহমানকে নিয়ে সমালোচনা করে। এবং আপনারা অবাক হবেন, আপনারা এই ফেসবুকের সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পান মাঝে মাঝে আমাদের আমাদের যে ইমোশন, আমাদের যে আমাদের যে আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন জনাব তারেক রহমান সাহেবের, যখন অনেক সময় ছবি পোস্ট হয় তার ঘাড়ের উপরে অথবা তার পাশে আমরা একটা অবুঝ প্রাণী বিড়ালকে দেখতে পাই। সেই বিড়ালকে নিয়েও সমালোচনা করতে, এই অবুঝ প্রাণীটাকে নিয়ে কিন্তু অনেক রকম সমালোচনা হয়। আমরা চাইলেই কিন্তু এটা প্রতিবাদ করতে পারি না এখন।
স্বৈরাচারীর রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমরা চাইলেই কিন্তু অনেক কিছু করতে পারি, আবার অনেক কিছু এখন করতে পারি না। আপনারা জানেন যে দেশ নিয়ে অনেক চক্রান্ত ষড়যন্ত্র চলছে, এজন্যে আমাদের গায়ে পড়ে অনেকে ঝগড়া করতে চাইলেও আমাদেরকে অত্যন্ত অত্যন্ত সতর্কতার সাথে আমরা তাদেরকে সরিয়ে দেব। আমরা গায়ে পড়ে তো ঝগড়া করবোই না, যদি উল্টা কেউ আমাদের গায়ে পড়ে ঝগড়া করতে আসে আমরা সেটা চেষ্টা করব আমরা নিবৃত নিজেরা থাকতে তাদেরকে নিবৃত করতে। প্রিয় নেতৃবৃন্দ, আমি যেটা বলছিলাম যে আমি একটা ইউনিয়ন নিয়ে কয়েকটা কথা বলবো। আমরা বেশ কিছুদিন যাব আমরা দেখছি যে আমাদের উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদকের যে উনি যেখানে বসবাস করে সেই ইউনিয়ন পাট্টা ইউনিয়ন, পাট্টা ইউনিয়নে হাসিনা এদেশ থেকে বিতাড়িত হয়ে যাওয়ার পরেও আমরা এখনো মাঝে মাঝে গোপালগঞ্জে যে ভূমিকা দেখতে পাই, আমাদেরকে মনে হয় যে আর একটা গোপালগঞ্জ অনেকে এখানে এইটা বানিয়ে রাখতে চায়, সেটা হলো পাট্টাতে। আমরা জানি আমাদের সাবেক যিনি একজন অবৈধ মন্ত্রী ছিলেন, তার যে সন্তান ছিলেন আমরা মৃদুল বাহিনী বলি। আমি ইউজুয়ালি কিন্তু এই প্রায় এক বছরই হয়ে গেল, আমি ইউজুয়ালি এদের নাম কিন্তু কখনো বলি নাই, আমাকে বিগত সময় কেউ শোনেননি, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছে এই কারণে, সেই মৃদুল বাহিনীর প্রেতাত্মারা, বিশেষ করে পাট্টা ইউনিয়ন, আমরা জানি যে সবুজ সজীব দুই ভাই, তার বাবার নাম শফি, একটা ছেলে রাশেদ গত কিছুদিন আগে তাদের ইন্টারনাল ক্লাসে দুনিয়া থেকে চলে গেছে। সেইটাতেও আমরা জানি যে আমাদের উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সহ সাত আট জন আমাদের বিএনপি নেতৃবৃন্দকে সেখানে মিথ্যা মামলায় কিন্তু সেখানে ফাঁসানো হয়েছে। আমরা মহামান্য, আমরা যেহেতু আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সেখানে আমরা হাইকোর্টে জামিন নিয়ে আমাদের প্রিয় পিপি সাহেব, উনি আমাদের জেলা বিএনপির আহ্বায়ক, মেম্বার সেক্রেটারি, তারা তারাও যেহেতু দুজন আইনজীবী, তাদের সহায়তায় আমাদেরকে নিচের কোর্ট থেকে নিম্ন আদালত থেকে তাদের জামিন করিয়ে, তারপরেও এখনো আমাদের এটা ভাবতে অবাক হয় যে আমাদের সাংগঠনিক সম্পাদক পাট্টা ইউনিয়ন বিএনপি সুমন, সুমনের বাড়িটা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, সুমনের দোলাভাই কামরুল সাহেবের বাড়িটা জ্বালিয়ে দিয়েছে। আমরা জানি যে ওই অঞ্চলে পেঁয়াজের চাষাবাদ হয়, শত শত মণ পেঁয়াজ লুটপাট করে নিয়ে গেছে এবং এখনো গরু নিয়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম যে গত দশ থেকে বারো দিন আগে একদম পাট্টা স্কুলের সাথে লাগানো ভদ্রলোক মালয়েশিয়াতে থাকে, তার দুইটা সন্তান আছে, তার ওয়াইফকে গত দশ বারো দিন আগে এই সবুজ অস্ত্র সহ যে রাত তিনটার সময় তাকে অস্ত্র ঠেকিয়ে কিন্তু ধর্ষণ করেছে।
অনেক সাংবাদিকরা আমি জানি যে তাদের এটা নলেজে এসেছে, আর যারা এখনো জানেনি, আমি আমাদের এই জাতির বিবেক, সমাজের দর্পণ, তাদেরকে অনুরোধ করব একেবারে পাট্টা স্কুলের সাথে লাগানো এই বাড়িটাতে আপনারা যাবেন, এখানে তার খোঁজ খবর নেবেন অ্যাকচুয়ালি কি ঘটেছিল সেদিন। প্রিয় নেতৃবৃন্দ, গতকালকে মাঝে মাঝে যে ঘটনা ঘটছে, গতকালকে তার কয়েকদিন আগে আমাদের সংগ্রামী সভাপতি সহ অনেক নেতৃবৃন্দ গিয়েছিল। আমাদের নেতৃবৃন্দ এই আমলেও যখন বাসায় থাকতে পারে না, বাড়ি ঘরে থাকতে পারে না, এই কষ্টের জায়গা থেকে তারা গিয়েছে তাদেরকে সেখানে ফিরিয়ে দেওয়ার জন্য, সেখানে প্রশাসনের নলেজে দিয়েছে। তারপরে বাড়িতে দিয়ে আসার পরে ফারুককে যখন বাড়িতে দিয়ে এসছে, তারপর পরই অস্ত্র সহ যে তাকে ভয় দেখিয়ে আবার সেই বাড়ি থেকে বিতাড়িত করেছে। গতকালকে আমাদের কিছু নেতৃবৃন্দ ওই দিনই যখন গিয়েছিল চাঁদালি খান সাহেব, তারা বলেছিল মঙ্গলবারে আমরা এসে আবার একটু আমরা চা খাবো এখানে। আরে ভাই, কেউ কেউ বলতে শোনা যায় যে আপনারা গেলেন কেন ওখানে, আপনারা না গেলে তো এটা হতো না। আরে ভাই, আমি হেডকোয়ার্টার, আমার এই উপজেলার হেডকোয়ার্টার থেকে আমি আমার ইউনিয়নের নেতৃবৃন্দ কোথায় কি অবস্থায় আছে তাদের খোঁজ খবর নিব, এটাই তো স্বাভাবিক ব্যাপার। আমি সেখানে গিয়েছি, আমি তো আর তার সঙ্গে গ্যাঞ্জাম ফ্যাসাদ করতে যাইনি, আমি গিয়েছি তাদেরকে সেখানে আমি চেষ্টা করেছি রিহ্যাবিলেট করতে। এটাকে তারা ভিন্নভাবে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য আপনারা জানেন যে গতকালকে সেই আলোকে যখন আমাদের আগুন ভাই, মিষ্টি সহ অনেক নেতৃবৃন্দ সেখানে গিয়েছে, আমাদের ছাত্রদল যুব দলের নেতৃবৃন্দ গিয়েছে, যাওয়ার আগেই তারা ওখানে একটা কৃত্রিম একটা মানে গ্যাঞ্জাম ফ্যাসাদ তৈরি করেছে, তারা কয়েকজনকে কুপিয়েছে। এখন বাদশা নাম করে আমাদের সুমনের যে চাচা, প্রত্যেকেই তো এক একটা মানুষ একরকম হয়, তাদের এত কষ্ট দেয়ালে পিঠ থেকে গেছে। তারা করছে কি, আমি যতটুকু জানি, এটা আমার বলতে বাধা নেই যে আমি মাইক্রোফোনের সামনে এই কথা বলছি এই কারণে যে আমাদের সত্যটা জানতে হবে যে কারা কতটুকু অন্যায় অপরাধের সাথে জড়িত হচ্ছে। সে বাদশা তখন একটা দোকানের ঝাপের লাঠি নিয়ে ওই সবুজ যে সন্ত্রাসী মিতুলের বাহিনী, যে এখন নব্য যে গডফাদার তৈরি হয়েছে, আমরা একজনের নাম নাই বলি, এখন সে বিশাল মাস্টার মাইন্ড, আর তার হয়ে এখন বিএনপি নাম ধরে আমাদের সাবেক আমাদের যিনি এমপি ছিলেন, আমাদের নির্বাহী কমিটির সদস্য, তার আত্মীয় বলে পরিচয় দেন যে মুরাদ বিশ্বাস, উনি এত ক্যাপাবল, তাহলে সতেরো বছর আপনি একটা কোটা তো আওয়ামী লীগের কাউকে দিতে পারেন নাই। আপনার শক্তি কোথা থেকে এখন হলো? এই শক্তি কোথায় পেলেন যে আপনি কাউকে মানছেন না? আপনি আপনি ইতিহাস হিস্টোরি আমরা জানি। আপনি বিএনপি সেই দু হাজার এক থেকে ছয় যখন ছিল, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে অত্যন্ত জনপ্রিয় একজন ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি পাংশায় ছিলেন মিজান সাহেব। তিনি তখন তিনি তখন সেই এত জনপ্রিয় একজন অফিসার ছিলেন, তাকে আততায়ী গুলিতে প্রাণ দিতে হয়েছিল। সেই ওসি মার্ডারের বিএনপি সেই আমলে এজাহারভুক্ত আসামি কিন্তু এই সন্ত্রাসীগুলা, যে তার নিজের শ্বশুর বাড়ির জায়গা জমি সম্পদ দিয়ে গ্যাঞ্জাম করে ইট দিয়ে থেতলায় তার আপন সম্বন্ধীকে মেরে ফেলে এসছে, তার ছেলে সহ। এই সন্ত্রাসী যদি এখন বিএনপি পরিচালনা করতে চায়, তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আমরা জানি pangsha থেকে অনেক বড় বড় নেতারা তাকে মদত দেন। আমি আজকের এই শুভ উদ্বোধনের ঘোষণা থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, সতেরো বছর কোথায় কি করেছে অন্য যে কারোর থেকে আমরা অনেকেই ভালো জানি। আপনারা রাজনীতি করছেন, এটা আমাদেরকে যদি আপনারা ফ্রি স্টাইলে যা ইচ্ছা তাই করছেন, আর আমরা যদি মনে করেন যে আমরা মুখে আঙুল দিয়ে চুষবো, এটা কিন্তু আপনারা বোকা স্বর্গে রাখবেন। পরিস্থিতি এমন করবেন না যে বাধ্য হয়ে আমাদেরকে আমাদেরকে কিন্তু নিজেদের অধিকার যদি নিজেদের প্রতিষ্ঠিত করতে হয়, যদি আইন শৃঙ্খলা বাহিনী যদি একেবারে সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে প্রকৃত অপরাধীদের যদি শনাক্ত করতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশের জনগণ যেমন খুনি হাসিনাকে ভয় পায় নাই, তার রক্তচক্ষুকে উপেক্ষা করে, আপনারা জানেন যে এই খুনি হাসিনার যে দম্ভ ছিল, শেষ পর্যন্ত আমরা জানি যে আল্লাহ তাআলা যাকে যখন ইচ্ছা ক্ষমতায় রাখবেন, যখন মন চাবেন ক্ষমতা থেকে নিয়ে যাবেন। আমরা দেখেছি হাসিনার পলায়নের দৃশ্য। এই pangsha থেকে এই rajbari তে যারা এই সমস্ত অপকর্মের মদত দেন, আমরা বলে দিতে চাই যে যদি আপনারা এখনো সংশোধন না হন, আপনাদের অনুসারীদের সংশোধন না করেন, তাহলে জনগণ যদি ফুঁসে ওঠে, তাহলে তার পরিণতি কিন্তু হাসিনার মতোই হবে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমি আমাদের নেতা, কিছু নেতাদেরও আমি জানি, এই পাটটাতে আমি তথ্যপত্র নিয়ে বলছি যে নামগুলা, আমি জানি যে এখানে অতুল মোহরি এবং অতুল মেম্বার একই মানুষ। সেই মানুষটাও আমাদের কোন নেতৃবৃন্দের সাথে বা তাদের মোটরসাইকেলের পিছনে চড়ে আপাতত মনে হয় যেন বিএনপি করতেছে না, এই অতুলের মতো লোক কিন্তু আমাদের দলটাকে শেষ করে দেওয়ার পায়তারা করতেছে।
তারা প্রতিনিয়ত বিমানের সাথে যোগাযোগ করতেছে। বিমানকে আমরা জানি, পাট্টায় যারা বসবাস করি, বিমানের অনেক প্রিয় অনেকে থাকতে পারে। আমি জানি যে আমাদের এখানে অনেক বরিষ্ঠ নেতৃত্ব ছাত্রদলের সোনালী অতীত, আমাদের আরেক ছাত্র নেতা জয়নাল, জয়নাল তার আমাদের ফুফাতো ভাই, রন্টু বিশ্বাস যেহেতু আমাদের ফুফা হয়, তার ছেলে পারভেজ বিমানকে নিয়ে ঘুরে বেড়ায়। আমি জানি যে ইতিমধ্যে জয়নাল সেটা ওয়ার্নিং দিয়েছে। শুধু ওয়ার্নিং না, আমার কথা হলো যদি দল করতে হয় আওয়ামী লীগের কোন সন্ত্রাসী মাস্তান কোনোভাবেই যেন আমাদের সাথে না মিশতে পারে, আমাদের ছায়ায় না আসতে পারে, এই ব্যবস্থা করতে হবে। আমি কি ক্লিয়ার করতে পেরেছি আপনাদেরকে? আমার বিশ্বাস এই কয়েকটা সন্ত্রাসী এবং ব্যক্তি যদি পাট্টা থেকে আমরা আইনে সোপর্দ করতে পারি অথবা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে আইনের হাতে তুলে দেয়, আমার বিশ্বাস যে পাট্টা ইউনিয়ন শান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে আর ধৈর্য যদি ঘটাবো না। অ্যাকচুয়ালি যেহেতু এটা আমার স্বাগত বক্তব্য ছিল, এইটা অনেক লম্বা করে ফেললাম এই কারণে যে অনেক কষ্ট ব্যথা নিয়ে আমরা আছি। আমাদের এই কষ্ট ব্যথা উপশম হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যখন হবে, আমরা এখনো জানি যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সর্ববৃহৎ দল বিএনপি জনগণের ভোটে ইনশাআল্লাহ আবার রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং সেই দিন আমাদের আগামী বাংলাদেশ, আগামীর ভবিষ্যৎ আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন জনাব তারেক রহমান সাহেব ইনশাআল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেত্রী রাষ্ট্রপ্রধান হবেন। আমাদের প্রিয় নেতা এবং নেত্রীর নেতৃত্বে বাংলাদেশের আবার ইনশাআল্লাহ পৃথিবীর বুকে বুক ফুলিয়ে মানচিত্রে অনেক বড় জায়গা করে নেবে, এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করছি। এবং আজকে এই সদস্য নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন কর্মসূচি শুভ উদ্বোধনের সফলতা কামনা করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর ভবিষ্যৎ জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।